সবার স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ।
মাত্র একুশ হাজার টাকায় bike পাবেন আল্লাহর দান bike হাউসে। কেজিএফ মাত্র বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম আজকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, সেলফ স্টার্ট।
মাত্র বাইশ হাজার নাকি? চাইনিজ
জোড়া Discover, two piece, three piece, জোড়া আরটিআর, লা জিক্সার, জোড়া এফআই এবিএস।
three piece
আসসালামু আলাইকুম। আজকে আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন জোড়া ডিসকভার, জোড়া আরটিআর, লালটা নাকি কালাটা, জোড়া জিক্সার, জোড়া F I A B S Gixxer, F Z version two, double disc Pulsar, single disc Pulsar পেয়ে যাবেন, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি, তারপরে পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর ব্লু কালার, হলুদ পাখি জিক্সার, সব গাড়ি পেয়ে যাবেন।
জিক্সার হলুদ পাখি নাকি?
জি ভাই, জিক্সার হলুদ পাখি একদম সব পেয়ে যাবেন আল্লাহর দান bike হাউস একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ।
ভাই কালেকশন কি এখানে শেষ নাকি?
ভাই কালেকশন আরো আছে, কি কোন ভাই, বাইকের সমুদ্র দেয় পড়ছেন আজকে, এইখানেই শেষ নয়, আরো bike আছে ভাই।
মানে এখানে শেষ নয় নাকি? আরো আছে? আর কি থাকবে, কোথায় আছে?
একদম বাইশ হাজার টাকায় bike থাকবে ইনশাল্লাহ, মাত্র বাইশ হাজার টাকায় bike থাকবে।
মাত্র বাইশ হাজার টাকা bike থাকবে,
হিরো স্প্লেন্ডার থাকবে, তারপর হচ্ছে হিরো এসপি শাইন থাকবে, মেট্রো প্লাস থাকবে, ডিসকভার থাকবে, ডিসকভার থাকবে, থ্রি পিস ডিসকভার থাকবে ইনশাল্লাহ, বাজাজ পালসার থাকবে, আরটিআর থাকবে, সব গাড়ি থাকবে ইনশাল্লাহ, সব থাকবে ইনশাল্লাহ।
মেট্রো প্লাসও থাকবে। ঠিক আছে, আমি তাহলে আসসালামু আলাইকুম মুজিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কি অবস্থা?
আমি আছি আলহামদুলিল্লাহ। আমি অনেক দিন পর আল্লাহর দান বাইক হাউসে চলে আসলাম। অনেক দিন পর মুজিব ভাইয়েরা ভিডিও মানে ফোনের কারণে শুধু ভিডিও করতে চাই না, কিন্তু তাদের এখানে খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার bike আছে। মুজিব ভাই যেটা বললো, এখানে যে বাইকগুলো দেখলেন চমৎকার চমৎকার bike, এখানে কিন্তু শেষ নয়। রাস্তার একদম বরাবর ওই পাশে আরেকটি শোরুম আছে, এখানে জায়গা হচ্ছে না, ওই শোরুমে bike রাখা আছে। ওইখানে আছে ডিসকভার, হিরো হিরো কোম্পানির দুই তিনটা bike আছে, তারপর মেট্রো প্লাস থাকবে, তারপর হিরো ইগনিটর থাকবে, সব ধরনের bike থাকবে নাকি?
গ্ল্যামার থাকবে, ইগনিটর থাকবে, হোন্ডা ড্রিম থাকবে, সব ব্র্যান্ডের bike থাকবে ইনশাল্লাহ।
ছোট ছোট মানে কম বাজেটের যে বাইকগুলো আছে সবগুলো bike থাকবে ইনশাল্লাহ ওই পাশের শোরুমে ইনশাল্লাহ। তাহলে আর দেরি না করে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিও শুরু করি। মুজিব ভাই কোন দিক থেকে শুরু করবো আমরা?
ভাই ডিসকভার থেকে শুরু করি, কি নাই সবই আছে ইনশাল্লাহ।
ডিসকভার থেকে শুরু করি নাকি? আচ্ছা, আমরা ভিডিওটা ভিডিওটা শুরু করার আগে আমরা কোথায় আছি
জি ভাই, আমরা আসি হচ্ছে গিয়া নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে আল্লাহর দান বাইক হাউসে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে আল্লাহর দান বাইক হাউস। এটা হচ্ছে নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে। এইখানে সকল ব্র্যান্ডের bike ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের একশো পার্সেন্ট কাগজপত্র মানে সঠিক সহ গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমরা bike ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকি ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে, আর প্রত্যেকটা বাইকের নাম পরিবর্তন দায়িত্ব তো আপনাদের থাকবে।
ইনশাল্লাহ অবশ্যই একশো পার্সেন্ট নাম পরিবর্তনের দায়িত্ব থাকবে আমাদের ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। মানে জিক্সার গুলা কিন্তু খুব, মানে জিক্সার না, এখানের প্রত্যেকটা bike, এখানে না পাশের শোরুমের প্রত্যেকটা bike খুবই চমৎকার এবং সুন্দর সুন্দর bike পেয়ে যাবেন ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন। কোন ভাই প্রবাসী ভাইরা, দেশের ভাইরা, কোন কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিও শুরু করি। ডিসকভার, ভাই ডিসকভার কি অবস্থা?
ভাই এটা হচ্ছে গিয়া দুই হাজার বাইশের মডেল।
আচ্ছা আমি একটা কথা বলিনি মুজিব ভাই, মানে ডিসকভারের কি অবস্থা এটা জিজ্ঞাসা করলাম না।
জি ভাই, ভাই জি ভাই,
আপনাদের এখানে প্রত্যেকটা bike মানে ওই শোরুম এই শোরুম দুইখানে প্রত্যেকটা বাইক দেখে মনে হয়েছে আমি কোনো বাইকে জিজ্ঞাসা না করি ভাই মানে কোন গাড়ির কি অবস্থা, কারণ প্রত্যেকটা গাড়ি আমার কাছে ব্যক্তিগতভাবে এত সুন্দর লাগতেছে,
জি জি ভাই, এক এক নাম্বার কথা হচ্ছে আল্লাহর দান বাইক হাউসে একদম ফ্রেশ এবং কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এইসব গাড়িগুলি ক্রয় এবং বিক্রয় এবং এক্সচেঞ্জ করে থাকে ইনশাল্লাহ।
অথেন্টিক।
আর যে গাড়িগুলো দেখতেছেন আপনারা ভিউয়ার্স যারা আছে সবাই দেখতে পাচ্ছেন, আপনি স্বচক্ষে দেখতে পাচ্ছেন একদম fresh fresh super duper condition যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো আল্লাহর দান বাইক হাউস সবসময় ক্রয় করে থাকে ইনশাল্লাহ।
হুম প্রত্যেকটা বাইকই পছন্দ হওয়ার মতন বাইক, এক কথায় যেটা বলা যায় নাকি ভাই, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে।
জি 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 এক হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হওয়ার মতন একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
ঠিক আছে, ডিসকভার এটা কত মডেল ভাই?
এটা হচ্ছে গিয়া দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, একশো পঁচিশ C C C B S braking system, Discovery একদম লেটেস্ট ভার্সন যেটা যেটাকে বলে আর কি, একশো পঁচিশ সিসির ওয়ান টেস্ট অবস্থায় সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এটা আজকে প্রাইস রাখছি মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ভাই? তারপর কিছু সম্মান করা যায় না?
ভাই অবশ্যই সম্মান করবো, আসবেন আসবেন।
অনেকদিন পর আসছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আজকে এক লক্ষ পনেরো হাজার টাকার বিনিময়ে দিয়ে দিলাম এই বাজাজ এক লক্ষ পনেরো হাজার টাকার বিনিময়ে।
এক লক্ষ চোদ্দ হাজার ভাই, চোদ্দ ফার্স্টে সম্মান করবেন নাকি?
ভাই আসলে সম্মান করবো ইনশাল্লাহ। এক লক্ষ পনেরো হাজার টাকার বিনিময়ে দিয়ে দিলাম বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি সিবিএস সিস্টেম এই বাইকটি আল্লাহর দান বাইক হাউস থেকে।
ঠিক আছে ভাই, তারপরের যে বাইকটা আছে আরেকটি ডিসকভার আছে,
ভাই এটা হচ্ছে আরেকটা ডিসকভার, বাজাজ কোম্পানির আরেকটা বাজাজ ব্র্যান্ডের আরেকটা ডিসকভার। এটা হচ্ছে নাম্বার করা, রেজিস্ট্রেশন করা আছে। গাড়িটা দেখেন একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, যে কোনো সময় ইনশাল্লাহ মালিকানা পরিবর্তন হবে, একদম সুপার।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা bike খুব ফ্রেশ কন্ডিশন।
এই গাড়িটির দাম রাখছি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ চব্বিশ,
হাবিব ভাই যেহেতু অনেকদিন পরে আসছে, দুই হাজার তেইশ সালে আসছিল, আজকে দুই হাজার পঁচিশ সালে আবার আমার শোরুমে আসছে, সেই উপলক্ষে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ আঠাশ হাজার টাকার বিনিময়ে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
পঁচিশ সাল এসে পড়ছে ভাই, এক লাখ পঁচিশ করলাম, ছাব্বিশ, ছাব্বিশ, পঁচিশ, ওই আলহামদুলিল্লাহ, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, মানে একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলা হয়।
এক লক্ষ আঠাশ, সাতাশ, দান পঁচিশ দিয়ে দিলাম ইনশাল্লাহ, এক লাখ পঁচিশ দান দিয়ে দিলাম। গাড়ি একটু দেখাও ভাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
তারপর দেখবো অ্যাপাচি আরটিআর।
তার
আচ্ছা ভাই, ডিসকভার কালেকশন কি এখানে শেষ নাকি?
ভাই ডিসকভার ভাই
মানে আপনি বললেন ডিসকভার অনেক আছে, তাই দেখলাম দুইটাই শেষ।
ভাই আল্লাহর দান বাইক হাউসের শেষ বলতে কোনো কথা নাই। দাম তো ভাই, দোকানের নাম তো আল্লাহর দান, এই জায়গায় তো আল্লাহ দান করে কি কইছি বোঝেন নাই।
মানে এখানে বরকত নাকি?
ডিসকভারি সমুদ্র আছে ইনশাল্লাহ, ডিসকভার, জিক্সার, আরটিআর সবকিছু আছে ইনশাল্লাহ।
বরকত আছে।
আজকে আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন
আচ্ছা মানে ডিসকভার কি আরো তিন চারটা আছে পাবো আমরা নাকি?
ভাই। আরো তিনটা না, আরো তিন, আরো চার, আরো তিন চারটা দিব ইনশাল্লাহ।
আরো তিন চারটা পাবো আমরা, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ।
আরটিআর এর কি অবস্থা ভাই?
এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর দুই হাজার বাইশের registration, two B red colour গাড়িটি রেজিস্ট্রেশন করা আছে, সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ আট হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ, এক লক্ষ আট হাজার ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, দেখেন না ভাই একদম ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ আট হাজার। ভাই আর একটু কম করে দেন না, এক লক্ষ পাঁচ ভাই, এক লক্ষ পাঁচ,
দাম দিলাম ছয় হাজার টাকা দিলাম, ছয় হাজার দিলাম, আচ্ছা দিলাম পাঁচ হাজার, পাঁচ হাজার দিলাম ইনশাল্লাহ, এক লাখ।
পাঁচে ফাইনাল ভাই ইনশাল্লাহ। এক লক্ষ পাঁচ হাজার টাকায় সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর। তারপরে হলুদ পাখি না, এখন কালো পাখি দেখবো, লাল পাখি দেখা শেষ, কালো পাখি দেখবো।
ভাই কালা কালা মিলছে না ভাই? এ ভাই দেখেন তো কালায় কালায় মিলছে নি ভাই, কালা কালা মিলছে ভাই, কালা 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 সব কালা ভাই।
মিলছে ভাই, মিলছে, মিলছে ভাই।
কালা হইছে কি ভাই, গলার মালা। এই গলার মালাটা দিয়ে দিব Digital plate, smart card, first party, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপলোডেড।
কালা গলার মালা নাকি?
এই গাড়ি মাত্র এক লক্ষ আট হাজার টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ।
মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছেন আল্লাহর দান বাইক হাউস থেকে এই গাড়িটি একদম super duper fresh condition, hundred percent untouch.
ভাই engine engine untouch থাকবে নাকি?
অবশ্যই দেখে নিন, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ একদম।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ থাকবে ইনশাআল্লাহ।
এই যে ভাই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইনশাল্লাহ।
ভাই এটার প্রাইস কত?
মাত্র এক লক্ষ আট হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
ভাই এটা পাঁচ করে দিলেন, এটা আট কেন? এটা কালা দেখে কি দাম বাইরে গেছে? কালার দাম কমবো, কালা গলার মাল নাকি?
ভাই কালা তো ভাই গলার মালা ভাই, ভাই কালা কিন্তু গলার মালা ভাই, কালা হইছে গলা।
না ভাই পাঁচ, এটা পাঁচ করে দেন ভাই, পাঁচ পাঁচ ভাই, পাঁচ ছয় পাঁচ ওই আলহামদুলিল্লাহ পাঁচ হাজার টাকা।
কি কইতাছেন ভাই? যান সাত হাজার টাকা দিয়ে দিলাম ভাই, সাত হাজার টাকা দিলাম, যান দিলাম পাঁচ, দিলাম পাঁচ ইনশাল্লাহ, পাঁচ হাজার টাকা দিয়ে দিলাম, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
অ্যাপাচি আর টিআর এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ ইনশাআল্লাহ। তারপর দেখবো জিক্সার, আমরা জোড়া জিক্সার দেখবো আজকে আল্লাহর দানে।
এখন চলে আসছি আল্লাহর দান বাইক হাউসে। আল্লাহর দান বাইক হাউস মানে হচ্ছে জিক্সারের সমুদ্র, জিক্সার জিক্সার জিক্সার, কালো কালো এফআইবিএস এফআইবিএস, আরো কিন্তু জিক্সার ইনশাল্লাহ বাহিরে আমাদের আছে, আরো কিন্তু স্টকে আছে, কালো পাখি আছে, হলুদ পাখি আছে, ব্লু পাখি আছে, সবই আল্লাহর দান বাইক হাউস আছে।
জিক্সার, হ্যাঁ অবশ্যই জিক্সার থাকবে, আছে। ভাই কোনটা কত মডেল পাইছে? মডেল কোনটা কত পাইছে ভাই?
অবশ্যই লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে হবে, শেষে কিন্তু বিশাল ধামাকা আছে ইনশাল্লাহ আজকে।
সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার, ভাই বলেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে
অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের এই লাইভটা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাল্লাহ, বেশি বেশি শেয়ার করেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই জিক্সার কোনটা কত মডেল পাইছে?
আজকে ভাই তেইশ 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 ভাই তেইশের বন্যা ভাই দিচ্ছি আজকে ভাই তেইশ।
দুইশো দুইটা তেইশ নাকি? কোনটার প্রাইস কেমন থাকতেছে ভাই?
এটা হচ্ছে দুই হাজার তেইশের model, digital plate, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। দুইটা চাবি একদম, এই যে একটা চাবি একদম ইনটেক দেখতে পাচ্ছেন, একদম ইনটেক।
ইনটেক অবস্থা আছে
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
এক লক্ষ বিরাশি দিলাম, এক লক্ষ আটাত্তর করে,
না ভাই এক লক্ষ একাশি, একাশি, আশি, উনাশি দিয়ে দিলাম, যান এক লক্ষ উনাশি, উনাশি, উনাশি দিয়ে দিলাম, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি।
সাতাত্তর, ছিয়াত্তর, আশি, অষ্টআশি ভাই, আটাত্তর, উনাশি নাকি? আচ্ছা ঠিক আছে। তারপরে কোনটা আছে ভাই?
এখন হচ্ছে দুই হাজার অন টেস্ট অবস্থায় আছে, সুজুকি জিক্সার অন টেস্ট অবস্থায় আছে।
এটাও তেইশ মডেল পাইছি ভাই না?
এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
পঁচাত্তর ভাই, সত্তর করে দিলাম, একাত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর ভাই, তিয়াত্তর, সুপারম্যান নাকি ভাই?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে আসলে সম্মান করব ভাই, আসলে সম্মান করব ভাই। ভাই দেখছেন কি লাগানো আছে ভাই, ভাই দেখছেন কি লাগানো? হ্যাঁ ভাই সুপারম্যান লাগানো আছে।
তিয়াত্তর করে দেন না,
ঠিক আছে যান, হাবিব ভাই রিকোয়েস্টে তিয়াত্তর হাজার টাকা করে দিলাম আজকে
এক লক্ষ তিয়াত্তর হাজার টাকা। তারপর দেখবো জিক্সার নেকেড ভার্সন।
ভাই। আজকে মনোটনের দামে কিন্তু এফআইবি একদম ভাই।
ভাই আমি আবারও একটু সবাইকে মনে করায় দিতে যাচ্ছি, আল্লাহর দান বাইক হাউসের বাইকগুলো কিন্তু এখানে সীমাবদ্ধ নয়, এখানে শেষ নয়। রাস্তার ওই পাশে একটি বাইকের, মানে ওই পাশে আল্লাহর দানের বাইকের আরেকটি শোরুম আছে, এখানে জায়গা নিচ্ছে না। ওইখানে আছে ভাই, কি কি bike আছে একটু বলে দেন না।
ওইখানে হচ্ছে হিরো স্প্লেন্ডার আছে, হিরো গ্ল্যামার আছে, হিরো ইগনাইটার আছে, তারপর হচ্ছে হোন্ডা ড্রিম নিও আছে, ডিসকভার আছে, পালসার আছে, আরো মেট্রো প্লাস আছে, আরো অনেক গাড়ি পাবেন ইনশাল্লাহ, সব ব্র্যান্ডের bike পাবেন মাত্র বাইশ হাজার টাকায়ও হাইড্রোলিক সেলফ, হাইড্রোলিক সেলফওয়ালা গাড়ি পাবেন ইনশাল্লাহ আল্লাহর দান bike হাউস।
মেট্রো প্লাস আছে, মাত্র বাইশ হাজার টাকায় bike থাকবে ওই পাশে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে। মানে বিষয় হলো সবাই একটু ভালো bike নিতে হলে একটু ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন, ওই পাশে যাওয়া পর্যন্ত সাউন্ডটা ঠিক আছে কিনা, কথাবার্তা ঠিক আছে কিনা, ভিডিও ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দেবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন।
ভাই আজকে কিন্তু ভাই বিশাল ধামাকা দিব ভাই, একবারে বিশাল ধামাকা ভাই।
ভাই জিক্সার নেকেড ভার্সন কি দামাকা থাকবে ভাই? কি দামাকা ভাই?
মনোটনের দামে এফআইবিএস গাড়ি দিব, তাও digital plate, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন, কাগজের মেয়াদ সবকিছু আছে ইনশাল্লাহ।
মনোটনের দাম FIBS সবকিছু কমপ্লিট করা আছে নাকি?
গাড়িটা একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, কোনো মায়ের গুতা কোনো কিছু নাই, একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন। দুই হাজার বিশের মডেল, একুশে কিনা, মডেল পাইছে দুই হাজার বিশ, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহর দান bike হাউসে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই গাড়িটি, এফআইবিএস গাড়িটি ইনশাল্লাহ এক লক্ষ পঁচাশি হাজার টাকার বিনিময়ে দিয়ে দিলাম জান বা এক লক্ষ পঁচাশি, পঁচাশি, পঁচাশি আসলে সম্মান করবো ইনশাল্লাহ জান, আসলে সম্মান করবো ইনশাল্লাহ, আসলে সম্মান করবো জান, দিয়ে দিলাম তিরাশি, তিরাশি দিয়ে দিলাম
এক লক্ষ পঁচাশি ভাই, আশি, একাশি, বিরাশি, তিরাশি ভাই, তিরাশি ভাই, চৌরাশি ইনশাল্লাহ ফাইনাল, চৌরাশি, চৌরাশি, তিরাশি ওই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর দেখবো জিক্সার নেকেড ভার্সন ভাই, এটা তো আরো ফ্রেশ দেখতেছি, একদম ফ্রেশ কন্ডিশনে,
ভাই। জিক্সার নেকেড ভার্সন একবারে লেটেস্ট, ঠিক আছে, এফআইএবিএস দুই হাজার তেইশের মডেল, ওয়ান ওয়ান টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করতে পারবেন।
দুই হাজার তেইশ মডেল
এই গাড়িটি আল্লাহর দান bike হাউস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
ভাই, এক লক্ষ আমি নিছি ভাই, ভাই আমি নিছি ভাই, এক লাখ পঁচিশ দেওয়া না, দেন না ভাই, আমি চালানোর জন্য নিব ভাই, দুই লাখ পঁচিশ।
এক লক্ষ দুই লক্ষ পঁচিশ না ভাই, দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ, দুই লাখ পঁচিশ দিয়ে দিলাম ইনশাল্লাহ, দুই লাখ পঁচিশ হাজার টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, যেহেতু ভুল করছেন, ভুলের একটা মাসুল দিতে হইব, দাম কমায় দেন।
অবশ্যই মাসুল দিয়ে দেব, দিলাম কমায়া দিলাম বাইশ হাজার টাকায় দিয়ে দিলাম, বাইশ হাজার টাকায় দিলাম, বাইশ হাজার টাকায় আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
বিশ, একুশ, একুশ ভাই, একুশ ইনশাল্লাহ, ঠিক আছে।
ভাই
তারপর আছে এফজেডএস ভার্সন টু
আজকে আল্লাহর দান bike হাউসে বেশিরভাগ গাড়ি কিন্তু ভাই ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড এবং ফার্স্ট মালিক।
কমপ্লিট করা আছে।
Smart card, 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 এই স্মার্ট কার্ড। ভাই কয়টা গাড়ি আছে ভিতরে ভাই?
আচ্ছা এখন স্মার্ট কার্ড কইছেন তো বাকিগুলো তো খুব স্মার্ট কার্ড নাই, বাকিগুলো তো অন টেস্ট আছে এটা কই দেন।
বাকিগুলা তো ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থা।
হ্যাঁ বুঝতে হবে না, আবার বেলা লাগিয়ে দেবো।
আল্লাহর দান bike হাউসে যে কয়টা গাড়ি আছে বেশিরভাগ গাড়ি স্মার্ট কার্ড করা, স্মার্ট কার্ড মানে ফার্স্ট মালিক,
স্মার্ট কার্ড আর ফার্স্ট মালিক মানে নাম পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ।
এনি টাইম ইনশাল্লাহ, এনি টাইম ইনশাল্লাহ।
ভাই পালসার কত মডেল, কি অবস্থা আছে?
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
গাড়িও খুব সুন্দর চমৎকার।
সুপার টুপার এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি আল্লাহর দান bike হাউস থেকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বত্রিশ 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 হাজার টাকা দিয়ে দিলাম।
ছাব্বিশ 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 ভাই, এত বেশি ভাই, এত বেশি গুলো নেওয়া যাবে ভাই, ভাই এত বেশি গুলো নেওয়া যাবে না।
হায় হায় ভাই কি করলেন এটা ভাই? ভাই এটা কি করলেন আপনি ভাই? ভাই এটা কোনো কথা ভাই? প্রাণ একত্রিশ ভাই, তিরিশ, উনত্রিশ, আড়াই দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম
সাতাশ, আঠাশ, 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 আলহামদুলিল্লাহ মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকায় পালসার একুশ মডেল ফ্রেশ কন্ডিশন। তারপর আছে ডাবল ডিস্কের ঘোড়া নাকি ভাই? ডাবল ডিস্কের পাগলা ঘোড়া
ভাই। সিঙ্গেল ডিস্ক লইছেন, ডাবল ডিস্ক লইবেন না ভাই।
সবাই খালি বিচারে ভাই কালালাল কালালাল কালালাল।
কত মডেল ভাই?
ভাই দুই হাজার একুশের মডেল, ডাবল ডিস্ক, লেডি বাইকারের গাড়ি, মহিলার নামে স্মার্ট কার্ড।
এটা একুশ। যত্ন যত্ন সহকারে চালাইছে নাকি?
ভাই খুলে দেখাম ভাই, কইলে খুলে দেখাইতাছি।
না থাক, আর দেখান লাগবে না, না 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 আর কিছু দেখান লাগবে না, খালি কর।
লেডি বাইকারের গাড়ি, স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে, ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটির দাম রাখছি মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ছত্রিশ,
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আসলে সম্মান করবো। যান আটত্রিশ দিয়ে দিলাম, আটত্রিশ, যান সাতত্রিশ, এক লাখ সাতত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
সাতত্রিশ, সাতত্রিশ, আলহামদুলিল্লাহ এক লক্ষ সাতত্রিশ হাজার টাকায় fresh condition, hundred percent engine untouch. F Z S version two,
F Z S version two দুই হাজার গাড়ি, একদম super duper fresh condition, smart card, first মালিক, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
tiptop condition.
এই গাড়িটি এই গাড়িটি আল্লাহর দান bike হাউস থেকে পেয়ে যাবেন মাত্র বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, এক লাখ বাহাত্তর হাজার টাকা পেয়ে যাবেন, এক লাখ বাহাত্তর হাজার।
ভাই দামটা কিন্তু ভাই আমি কিছু কমু, পঁয়ষট্টি।
ভাই ভাই কি করলেন ভাই?
আচ্ছা না পঁয়ষট্টি না ভাই, ছেষট্টি করে দিলাম একবারে, ছেষট্টি ভাই, ডাবল সিক্স, ডাবল সিক্স ভাই, ওয়ান ডাবল সিক্স ভাই, ওয়ান ডাবল সিক্স ভাই, ভাই ভাই জানেন না ভাই, শেষ করে দেন।
ভাই যান আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, আটষট্টি হাজার ভাই, আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম ভাই, আটষট্টি হাজার ভাই, আটষট্টি হাজার টাকা দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম
ছেষট্টি, মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকায়। তারপর দেখবো আর ওয়ান ফাইভ, যারা আর ওয়ান ফাইভ চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম R one five blue colour না ভাই এটা নাকি blue colour, digital plate লাগানো আছে।
ভাই। Blue colour, blue colour,
কাগজপত্রের কি অবস্থা ভাই,
ফার্স্ট মালিক, মালিকানা বদলি স্লিপ, যে কোনো সময় মালিকানা হবে, মালিকানা পরিবর্তন হবে।
করা যাবে নাকি?
হ্যাঁ, মালিক ফিঙ্গার টিঙ্গার দিছে, কাগজের মেয়াদ টেয়াদ সবকিছু আছে। মালিক আমাদের নরসিংদীর, যে কোনো সময় মালিকানা হবে, মালিকানা হলে কোনো প্যারা নাই ইনশাল্লাহ।
দামটা কেমন থাকবে ভাই?
ভার্সন থ্রি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, এই গাড়িটি আল্লাহর দান bike হাউস থেকে পেয়ে যাবেন একদম নেকেড ভার্সনের দামে মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকায়, তিন লক্ষ পনেরো হাজার টাকায় দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ভাই নেগেটিভ পার্সেন্ট দাম হলো না ভাই, তিন লাখ পনেরো,
তিন লাখ পনেরো, তিন লাখ ভাই কি করলেন ভাই?
দুই লাখ নব্বই ভাই, বড় গাড়ি না ভাই?
ভাই তিন লাখ পনেরো হাজার টাকায় দিয়ে দিছি ভাই, একদম ভার্সন থ্রি, পাঁচ লাখ টাকার গাড়ি, পাঁচ লাখ টাকার গাড়ি ভাই, যান দুই লাখ নিরানব্বই দিয়ে দিলাম, দুই লাখ নিরানব্বই, দুই লাখ নিরানব্বই দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি, দিয়ে দিছি, দুই লাখ ছিয়ানব্বই, পঁচানব্বই ফাইনাল, যান দিয়ে দিলাম।
আচ্ছা বরাবর করে দেন ভাই, ভাই বরাবর করে দেন, বরাবর দুই লাখ নিরানব্বই। আসলে ভাই আটানব্বই, সাতানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই ফাইনাল। ঠিক আছে ভাই, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার,
R one five version three, এই সুযোগ একমাত্র আল্লাহর দান bike হাউস ছাড়া নরসিংদীর বুকে আর কোথাও পাবেন না ইনশাল্লাহ।
মাত্র দুই লাখ পঁচানব্বই দিচ্ছেন কিন্তু ভাই, দুই লাখ পঁচানব্বই দিচ্ছেন কিন্তু।
সীমিত সময়ের জন্য, স্টক কিন্তু সীমিত। দুই লাখ পঁচানব্বই হাজার টাকা R one five version three দিয়ে দিলাম, এই সুযোগ সীমিত সময়ের জন্য।
ডিজিটাল প্লেট কিন্তু লাগানো আছে, প্লেট কিন্তু লাগানো আছে, প্লেট লাগানো আছে।
এই ভাই ডিজিটাল প্লেট দেখান ইনশাল্লাহ।
তারপর দেখবো অ্যাপাচি আরটিআর blue colour
Apache R T R blue colour,
ভাই, নাম্বার প্লেট দেখতো সেটা নাই।
ফাইল হাতে আছে, ব্যাংক জমা দেওয়া আছে, ফাইল হাতে ব্যাংক জমা দেওয়া আছে।
ও ফাইল, ফাইল নাকি?
আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করতে পারবেন। এই গাড়িটি আল্লাহর দান bike হাউস থেকে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র আটানব্বই হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন অ্যাপাচি আরটিআর এই গাড়িটি ইনশাল্লাহ।
আটানব্বই, পঁচানব্বই, চুরানব্বই, তিরানব্বই ভাই কম আমি না
ভাই কি বলেন ভাই, ভাই কি বলেন, বাইরে গিয়ে মারবেন? যান পঁচানব্বই ফাইনাল, পঁচানব্বই ফাইনাল, পঁচানব্বই ফাইনাল, পঁচানব্বই ফাইনাল ইনশাল্লাহ, পঁচানব্বই ফাইনাল।
ভাই, তিরানব্বই পড়ছিলাম তো, পঁচানব্বই ফাইনাল। ঠিক আছে ইনশাল্লাহ। তারপর দেখবো আমরা হলুদ পাখি ভাই, একদম সুপার ডুপার কন্ডিশন,
ভাই ভাই কালা লইছেন, ব্লু লইছেন ভাই, হলুদ লইবেন না ভাই?
হলুদ হলুদ দেবো নাকি?
গাড়ি একটু দেখান ভাই কতটা ডেকোরেশন করা ভাই। চাবিটা লও তো গাড়িটার, কতটা ডেকোরেশন করা ভাই দেখেন, বডি কিট লাগানো আছে।
এটা মডেলটা পাইছে কত?
এটা দুই হাজার তেইশের বারো মাসে কিনা ভাই, তেইশের বারো মাসে কিনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তেইশের বারো মাসে কিনা, মানে চব্বিশ ছুঁই ছুঁই অবস্থা।
সারা বাংলাদেশের যে কোনো জায়গার নাম্বার করতে পারবে। এটা আল্লাহ দান বাইক হাউসে রাখছি মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকার বিনিময়।
পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, আটাত্তর।
আটাত্তর, আটাত্তর, আটাত্তর ভাই, ভাই একবারে ফ্রেশ কন্ডিশন যান, ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
ভাই আপনি এক টাকা কমাই দিলাম না ভাই, পঁচাত্তর করে দেন ভাই, পঁচাত্তর ভাই, এক হাজার টাকা, এক হাজার ছিয়াত্তর নাকি?
আর কথা না ভাই, ভাই আপনার কথা ভাই, ছিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম, ছিয়াত্তর, ছিয়াত্তর ভাই।
হ্যাঁ, চাবিটা যেহেতু আনছেন একটু সাউন্ডটা শোনা দেন সবাইকে, সাউন্ডটা শোনা দেন। এই মোবাইল রাখার স্ট্যান্ডও লাগানো আছে, ওরা আবার লাইট টাইট তো লাগানো আছে অনেক কিছু।
দেখছেন ভাই,
হ্যাঁ দেন দেন ভাই, হ্যাঁ এই যে একদম ভাই, এটা তো সব হলুদ, নিচের লাইটটা হলুদ, আবার হেড লাইটও হলুদ, গাড়িও হলুদ, ও সাদা আছে নাকি?
ভাই এটা হইছে গাড়ির লগে ভাই, কালারের লগে মিলায় কিন্তু। হ্যাঁ সব। এই যে ভাই আবার সাদা পড়ছে দেখছেন, এই যে হলুদ, এই যে সাদা, সব ধরনেরই আছে। এই যে ভাই আবার দেখছেন কেমন লাল লাল বাতি জ্বলতেছে ভাই, গাড়ি একটু দেখাও।
ভাই একটু পিক আপটা দিন, সাউন্ডটা একটু শুনুক।
অবশ্যই ভাই, ভাই আপনি দেন না ভাই, আমি দিমু গেলে আপনি দেন, সমস্যা নাই।
আমি দিব নাকি?
হ্যাঁ দেন দেন দেন
মানে যারা নতুন গাড়ি নিতে যাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা একদম বেস্ট একটি গাড়ি হতে পারে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, অন টেস্ট অবস্থা যেহেতু আছে। মুজিব ভাই, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত বাইকে চলে যাই, ওই পাশে চলে যাই নাকি?
ভাই, চলেন ওই পাশে চলে যাই ইনশাল্লাহ।
আমাদের bike কিন্তু শেষ নয়, একটু ধৈর্য সহকারে ধৈর্য সহকারে থাকুন, আমরা চলে যাচ্ছি ওই পাশে। ওই পাশে কিন্তু হিউজ পরিমাণ bike আছে। মুজিব ভাই একটু তাড়াতাড়ি আসেন। চলুন আমরা যাবো এখন ওই পাশে। ওই পাশে মাত্র বাইশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার bike থাকবে ইনশাল্লাহ।
গেলে এবারে গেলে আবার নতুন করে ঢুকবি, সমস্যা নেই।
মানে এই পাশে শোরুমটা একটু ইয়ে হয়ে গেছে তো, ছোট হয়ে গেছে, যার কারণে মানে বাইকগুলো নিচ্ছে না, যার কারণে ওই পাশে আরেকটা শোরুম আছে, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে কিন্তু আল্লাহর দান bike হাউস। ডিসকভার মানে এক লাখ টাকার নিচে ব্র্যান্ডের যে বাইকগুলো আছে সব ধরনের bike পেয়ে যাবেন ওই পাশে। যারা যারা ধৈর্য সহকারে আছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেন কে কে আছেন, কোন জায়গা থেকে আছেন, সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এই যে চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। আচ্ছা আগে একটু দেখায় নি আপনাদেরকে কি কি bike আছে।
হ্যাঁ হ্যাঁ
হিরো ইগনিটর আছে, গ্ল্যামার আছে, মেট্রো প্লাস আছে, পালসার আছে, পালসার আছে, Discover, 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 Hero Honda, Suzuki Hayate, Honda Dream New নাকি কি একটা মডেল যেন এটা সম্ভবত।
Naim তুমি এই শোরুমে যাও।
আরেকটা আছে যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা একটি bike থাকবে, বাইশ হাজার টাকার বাইকটা সম্ভবত বাহিরে আছে।
এ আরটিআরটা স্টার্ট হয় না, আরটিআর স্টার্ট হয় না, দেখো কিনা লালটা, লালটা, লালটা কালারটা দেখা তো
চলুন আমরা মুজিব ভাইকে খুঁজি। মুজিব ভাই কোথায় আছে? মুজিব ভাই, ভাই কোথায় আছেন?
ভাই।
আর এই শোরুমে আপনার পাই না ভাই, এই শোরুমে আর গেছেন কয়টা ভাই?
ভাই কি করেন ভাই, ভাই আজকে দামাকা দিন ভাই, ভাই মাত্র বাইশ হাজার টাকা ভাই।
ভাই কেজিএফ, কেজিএফ এটা মাত্র বাইশ হাজার।
এলন ভাই কেজিএফ মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে, মাত্র বাইশ হাজার টাকায় ভাই, ভাই মাত্র বাইশ হাজার টাকা।
আসলে ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ ভাই দিছি ভাই, বাইশ হাজার টাকা ভাই, একুশে দিয়ে দিলাম ভাই, একুশ, হ্যাঁ দিলাম একুশ, একুশ দিলাম একুশ ভাই।
বিশ করা যায় না? বিশ একুশে নাকি? মাত্র একুশ। এই দেখেন কেজিএফ এর কি অবস্থা, সিকল টিকল লাগানো আছে। এই যে চ্যাপ্টার ফাইভ এটা নাকি?
কেজিএফ, কেজিএফ ভার্সন ফাইভ কিন্তু ভাই, এটা
ভার্সন কেজিএফ ভার্সন ফাইভ এটা মাত্র একুশ হাজার টাকা।
কি কইছি বুঝছেন, একুশ হাজার টাকা দিয়ে দিলাম।
যাদের লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। তারপর দেখো গ্ল্যামার, ভাই গ্ল্যামারের কি অবস্থা?
এটা হচ্ছে গিয়ে দুই হাজার বিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন, ফাইল হাতে আছে। এই গাড়িটি রাখছি মাত্র বাহাত্তর হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন আল্লাহর দান বাইক হাউস থেকে এই গাড়িটি ইনশাল্লাহ মাত্র বাহাত্তর হাজার টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
মাত্র বাহাত্তর হাজার টাকা। আসলে অবশ্যই সম্মান থাকবে, সম্মান লাগবে না ভাই, কমায় দেন তো।
ইনশাল্লাহ আসলে অবশ্যই। ভাই ভাই কি কইতাছেন ভাই, কেমনে চলবো ভাই?
পঁয়ষট্টি ভাই, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, আটষট্টি, আটষট্টি ভাই, ভাই আটষট্টি, সত্তর ওই ঠিক আছে জান ইনশাল্লাহ।
অনেকগুলা পোলাপান দিলাম সত্তর, দিলাম ভাই সত্তর, সত্তর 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 দিয়ে দিলাম, দান দিলাম দিলাম সত্তর দান
মেট্রো প্লাস, মেট্রো প্লাসের কি অবস্থা ভাই?
ভাই। একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটি, super duper fresh condition, নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
number টাম্বার করা আছে ভাই? ইঞ্জিন
এই গাড়ি একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, দেন না একদম হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ নাকি? হান্ড্রেড পার্সেন্ট।
জি ভাই, মাত্র বিরাশি হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
প্রাইসটা কেমন থাকতেছে ভাই? দাম বেশি হইতেছেন নাকি ভাই?
কি করলেন ভাই? ভাই গাড়িটা দেখেন না ভাই, গাড়িটা দেখেন না ভাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
পঁচাত্তর হাজার দিয়ে দেন না, গাড়ি সুন্দর। আল্লাহর দান, আল্লাহর দান আসছে এক বছর পরে ভাই, দামা কইব না ভাই।
কি কোন ভাই?
পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর ফাইনাল ভাই।
ভাই এটা কোনো কথা ভাই? ভাই ভাই যান আশিয়ে দিয়ে দিলাম, যান আশি এলাটা হাসি দেন ভাই, এলাটা হাসি দেন, আশি দিয়ে দিলাম, আশি দিছি, এলাটা হাসি দেন ভাই ইনশাল্লাহ আসলে সম্মান থাকবে।
ভাই এটাতে ভাই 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 এই যে আচ্ছা আশি হাজার আসতে সম্মান থাকবে ইনশাল্লাহ, সম্মান থাকবে তো ইনশাল্লাহ।
সবাই খালি কয় বড় গাড়ি বড় গাড়ি, ছোট গাড়ি কই আয়েন আজকে আপনারা দেন।
ছোট থাকবো বড় থাকবো আজকে।
এই চলন one piece, two piece, three piece ভাই কি পাইছেন?
Three piece
ডিসকভারি কইছেন ভাই, ডিসকভারি না ভাই, তিনটা পাইছেন, one piece, two piece, three piece.
ডিসকভার পাইছি ভাই, three piece Hero Splendor ভাই, গাড়ি ভেঙে গেলে আজকে ব্র্যান্ডের গাড়ি ভাঙবো না নাকি
Elon Hero Splendor, Suzuki Hayate, আরে হুন্ডা ড্রিম নিউ ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি লইবেন না ভাই, দশ বছরের কাগজ করা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, সেলফ স্টার্ট।
ভাই? চাইনিজ গাড়ি নাকি? চাইনিজ গাড়ি এত পঁয়ত্রিশ হাজার টাকা কি গাড়ি ভাই এটা?
আরে ভাই কি করলেন ভাই? ভাই দেখে কি পাঙ্গাস মাছ মনে হইতেছে ভাই?
তেমনই তো মনে হচ্ছে
অরিজিনাল দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর ভাই, দেশি মাগুর।
দেশি মাগুর কেমনে কোন কেমনে?
এই দেন ভাই, এই যে দেন, এই যে দেন হিরো হুন্ডা, এই যে হিরো হুন্ডা পাইছেন, হিরো হুন্ডা একবার দেশি মাগুর ভাই, দশ বছরের কাগজ, সব কাম আছে, কাগজপত্র আপডেট নাই, দশ বছরের কাগজ করা আছে, দশ বছর পরে তার হুন্ডারের কাগজ হয় না ভাই।
ও হিরো হুন্ডা, ও দেখতে তো ভাই চাইনিজের মতো মনে হয়, মানে মডিফাই করে লেছে নাকি? কাগজপত্র কমপ্লিট আছে, আপডেট আছে। কত টাকা ভাই প্রাইসটা? প্রাইসটা কত টাকা দিতেছেন?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম, পঁয়ত্রিশ।
দাম একটু কমাই দেন না ভাই। চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ, কত ভাই তাহলে?
আসলে আরো সম্মান করবো, আসলে সম্মান করবো, আসলে সম্মান করবো ইনশাল্লাহ ভাই।
বত্রিশ নাকি বত্রিশ ধরে নিব
পঁয়ত্রিশ হাজার টাকায় আসবেন, আসলে সম্মান করবো। আপনি যে আইবো এই গাড়িটা নিবো রে, কাচ্চি খাওয়াম ভাই, কাচ্চি খাওয়াম ইনশাল্লাহ, করে দিলাম, কাচ্চি খাওয়াম, যান পঁয়ত্রিশে দিলাম
ইনশাল্লাহ। কাছে খাবেন ঠিক আছে ইনশাল্লাহ। যেই ভাই নেন আমারও ডাক দেন ভাই, আমি কাছে দেখাবো আপনার লগে। হুন্ডা ড্রিম নিও নাকি?
ভাই। আজকে দুই হাজার একুশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে রাখছি মাত্র বিরাশি হাজার টাকা দিয়ে দিলাম, বিরাশি হাজার, বিরাশি, একাশি, আশি দিলাম, আশি দিয়ে দিলাম, দিলাম, দিলাম সাতাত্তরে, সাতাত্তরে দিলাম।
বিরাশি, আশি, আটাত্তর, সাতাত্তর, সাতাত্তর, সাতাত্তর হইতো না ভাই, আশি হই না সাতাত্তর হই, আলহামদুলিল্লাহ। তারপরে হায়াতি, সুজুকি হায়াতি
সুজুকি হায়াতি সুপার টুপার ফ্রেশ কন্ডিশন এই গাড়িটি অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে।
পঁয়ষট্টি, ষাট, একষট্টি, বাষট্টি, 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 তেষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আসলে সম্মান করবো, আসলে সম্মান করবেন ইনশাল্লাহ, আসলে সম্মান করবো, আসলে সম্মান করবো ভাই, ভাই আসলে সম্মান করবো ভাই, আসলে সম্মান।
ভাই একটিও কমাইতেন না লাগে, এত কিছু বললাম ভাই। চৌষট্টি করে দেন ভাই, চৌষট্টি, চৌষট্টি, চৌষট্টি।
যান এক হাজার টাকা ডিসকাউন্ট করলাম, চৌষট্টি হাজার টাকা ভাই। গাড়ি কিন্তু একদম ফ্রেশ
ঠিক আছে ভাই। তারপর হিরো, হিরো স্প্লেন্ডার
ভাই, একটি ফেমাস একটি bike, দশ বছরের কাগজ করা, ঠিক আছে, একদম টোকাই টোকাই স্টার্ট, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে চালাতে পারবেন। এই গাড়িটি আল্লাহর দান বাইকে পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকার বিনিময়ে।
ভাই, এটা পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, কমাবেন না ভাই, পঁয়ষট্টি হয়েছে।
ভাই পঁয়ষট্টি কইছি এটা ভাই, চৌষট্টি কইছি ভাই, যান বাষট্টি, ষাট, আট পঞ্চাশ দিয়ে দিলাম।
তো এটা একটু কমান, ষাট, ষাট, আটান্ন। এটা তো আমি কমাই না, আপনি কমাইছেন নাকি? তাহলে আপনি কমাইন, আমি আর কমাইতাম না।
হ্যাঁ ভাই দিয়ে দিলাম, দিয়ে দিলাম
ডিসকভার কোনটার কি অবস্থা ভাই?
ভাই। One piece, two piece, three piece ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার, যা যেটা ইচ্ছা নিতে পারবেন।
Two piece, three piece হইল না ভাই, হইল না ভাই, ভাই হইল না, না না হইল না।
এই সুযোগ সীমিত সময়ের জন্য আল্লাহর দান বাইক হাউস। ভাই কি কন?
আমি কইছি লাখের নিচে ডিসকভার থাকবে আমি কইছি অনেক লাখের নিচে, আমি কইছি ভাই পঁচাত্তর, এটা আটানব্বই, আটানব্বই, এটা আটানব্বই, ঠিক আছে, জোড়া আটানব্বই।
হায় হায় ভাই কি কন? লাখের নিচে কি কন ভাই? এটা জান দিলাম, লাখের নিচে দিলাম, পঁচাত্তর লাখের নিচে, নিরানব্বই, নিরানব্বই দিলাম, আটানব্বই, আটানব্বই, জোড়া আটানব্বই করে দিলাম,
দুইটাই ফ্রেশ কন্ডিশন, দুইটাই নাম্বার করা আছে, দুইটাই টিপটপ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন
যার যেটা ইচ্ছা এসে দেখে নিয়ে যেতে পারেন। আমার বিষয় হলো একটা কথা বলি, যারা আগে আসবেন বেশি ভালো যেটা সে সেটা পাবেন, পরে আসলে মিস করবেন, চলে আসেন আগে আগে। তারপর আছে পালসার।
ভাই। এখন তো এমন পালসারের জোড়া ভাই, ভাই রয়্যাল ব্লু কালার নিবেন নাকি কালার নিবেন ভাই, কোনটা নিবেন?
ভাই পালসার কোনটার কত মডেল? পালসার কোনটা কত মডেল ভাই? কোনটা কত মডেল?
নাম্বার করা ওয়ান টেস্ট, সব গাড়ি আল্লাহর দান বাইক হাউসে আছে ইনশাল্লাহ, কোনো কমতি নাই, সবার স্বপ্ন পূরণ হবে।
ইনশাআল্লাহ
মাত্র একুশ হাজার টাকায় bike পাবেন আল্লাহর দান বাইক হাউসে, সবার স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
মাত্র একুশ হাজার টাকার bike থাকছে
মাত্র একুশ হাজার টাকায়, একুশ হাজার টাকায় সেলফ, তারপর হচ্ছে কিক, এই অ্যালোরিং এর চাকা, হাইড্রোলিক্স, অ্যাভেঞ্জার লাইট লাগানো সবকিছু থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মাত্র একুশ হাজার টাকার মধ্যে bike পেয়ে যাবেন।
ভাই পালসার এটা কত মডেল?
পালসার হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, ফার্স্ট মালিক, ঠিক আছে, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে।
দুই হাজার সতেরো মডেল,
এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউসে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ।
মাত্র আটানব্বই ইনশাআল্লাহ।
<laughs> ভাই ভাই আপনি খুশি হয়ে কইছেন, দিলাম, দিলাম আটানব্বই, দিছি আটানব্বই।
আর কোনো কথা হবে না ভাই, আর কিচ্ছু করেন না ভাই, আমি খুশি আলহামদুলিল্লাহ। মাত্র আটানব্বই, কন্ডিশনটা একদম টিপটপ কন্ডিশন, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, যে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে আসলে ভাই।
ভাই গাড়িটা দেখেন না, গাড়িটা দেখেন না, গাড়িটা একদম সুপার,
তারপরেরটার কি অবস্থা?
একদম সুপার টুপার ফ্রেশ কন্ডিশন, কালো কালার, কালো মানিক, কালা গলার মালা, কালা গলার মালা।
কত প্রাইসটা কত ভাই? কালা গলার মালা নাকি?
এই কালা গলার মালাটা দিয়ে দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকার বিনিময়ে আল্লাহর দান বাইক কাছ থেকে পেয়ে যাবে ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর ভাই। তারপরে চুয়াত্তর, ছিয়াত্তর, বাহাত্তর, সত্তর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই ভাই সত্তর দিলাম, দিলাম সত্তর হাজার দিলাম, সত্তর।
তারপর হিরো ইগনিটর
হিরো ইগনিটর দুই হাজার একুশের মডেল।
ভাই এটার বিষয়ে কি এরকম বলা যায় যিনি একটা নতুন bike নেবে সে এটা নিতে পারে নিঃসন্দেহে?
অবশ্যই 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 ভাই, আপনি ভাই এটা আমি কমু না ভাই, আপনি কইবেন ভাই, ভাই আপনি কইবেন ভাই।
অবশ্যই। প্রাইসটা কত, কত মডেল? না কন্ডিশন ভালো দেখতেছি। প্রাইসটা প্রাইসটা কত, কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন।
নাম পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট।
এটা যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই গাড়িটি আল্লাহর দান বাইক হাউস থেকে পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকার বিনিময়ে।
নব্বই, অষ্টআশি, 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 ডাবল এইট, আমি আবার ডাবল এইট, অষ্টআশি।
নব্বই, অনলি নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা। আসলে সম্মান করবো ভাই, আসলে সম্মান করবো। দিলাম অষ্টআশি হাজার, দিলাম অষ্টআশি হাজার।
আলহামদুলিল্লাহ। ভাই আপাতত কি বাইকের কালেকশন গুলো এখানে শেষ?
আপাতত আজকের জন্য বাইকের কালেকশন এইখানেই শেষ। আমাদের পরবর্তী
আমরা জনপ্রিয় বাইকগুলোর সাথে একটু দাঁড়াই। ডিসকভার bike, সবাই ডিসকভার বাইকগুলো চেয়ে থাকে তো সবাই পায় না, এটা হলো বিষয়টা।
অবশ্যই ভাই, যদি কোথাও মানে কোনো শোরুমে যায় কোনো গাড়ি না পায়, অবশ্যই আল্লাহর দান বাইক হাউসে চলে আসবেন, যোগাযোগ করবেন, গাড়ি যেভাবে হোক আমরা ইনশাল্লাহ ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ।
আল্লাহর দানে চলে আসতে পারে। ভাই যাওয়ার আগে ঠিকানাটা একটু যদি বলে দিতেন আমাদেরকে।
আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী সাহেব প্রতাপ বড় মাদ্রাসার উত্তর পাশে। আমাদের দোকানের নাম হচ্ছে আল্লাহর দান বাইক হাউস। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। যারা ঢাকা, রাজশাহী, সিলেট, রাজশাহী থেকে আসবেন বা অন্য দিক থেকে আসবেন, তারা এই সায়েদাবাদ থেকে সিলেটগামী বা নরসিংদীর যে কোনো বাসে উঠলে সাহেব প্রতাপ মোড়ে নেমে যাবেন। মোড়ে নেমে বড় মাদ্রাসার উত্তর পাশে আল্লাহর দান বাইক হাউস। সিলেট ব্রাহ্মণবাড়িয়া থেকে যারা আসবেন, এই সাহেব প্রতাপ মোড়ে নামবেন, মোড়ে নেমে বড় মাদ্রাসার উত্তর পাশে আল্লাহর দান বাইক হাউস। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আমাদের এখানে bike ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ একশো পার্সেন্ট কাগজ অথেন্টিক সহকারে আমরা গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি ইনশাল্লাহ। আমাদের মোবাইল ইনশাল্লাহ।
ভাই তাহলে আজকে কি বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।